গীতা স্বয়ং শ্রী কৃষ্ণের নিঃসৃত বাণী। গীতা সম্পর্কে কিছু বক্তব্য রাখছি। গীতা গীতার জ্ঞান প্রত্যেক পদে প্রতিক্ষণে জীবনকে নির্ণয় করে চলতে শেখায়, এগিয়ে যেতে। গীতা থেকে আমরা শিক্ষার অনুপ্রেরণা নিয়ে থাকি। আমাদের প্রত্যেকের উচিত গীতার জ্ঞান শোনা, গীতার জ্ঞান বোঝা, গীতার জ্ঞান হৃদয়ে ধারণ করা, গীতা জ্ঞানের অমৃত সুধা পান করা আমাদের সকলের উচিত। কেননা গীতাই হচ্ছে আমাদের জ্ঞানের আলো। এই আলো আমাদের জ্ঞানের ভাণ্ডারকে বিকশিত করে, আমাদের জীবনকে উন্মোচন করে উর্বর হতে। মনে রাখবেন, গীতাই হচ্ছে সকল জ্ঞানের অধিষ্ঠিত। আমাদের অন্ধকার থেকে পরিত্রাণের উপায় বার করতে সাহায্য করে গীতা। হিংসা, ক্রোধ, বিদ্বেষ, লোভ, লালসা এইরূপ রিপুর থেকে আমাদের পরিত্রাণের উপায় শেখায় গীতা। গীতা আমাদের শেখায় দেহ থেকে আমাদের ইন্দ্র বড়, ইন্দ্র থেকে আমাদের বুদ্ধি বা জ্ঞান বড়, এবং সমানভাবে আত্মা থেকে পরমাত্মা বড়। সেই পরমাত্মার এক একটি অংশই জীবাত্মা। আমরা পরমাত্মার অংশ বলেই আমাদের আত্মাকে কখনোই ধ্বংস করা সম্ভব না। এই কথা গীতাই আমাদের শিখিয়েছে।